সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে সেতাবগঞ্জ হাট থেকে। উপজেলা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে সোমবার হাট বসে। সোমবার আজ দশ এপ্রিল দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুরের তথ্য দেব। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম চারটা, একটা বেচছি।
একটা বিক্রি করছেন, তিনটা আছে। আচ্ছা, তো এটাকে টান দেন তো এ পাশে দেখি। এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে তেইশ,
সাড়ে তেইশ। কত বলছে চাচা?
একুশ পর্যন্ত বলছে।
একুশ পর্যন্ত।
একুশ সাড়ে একুশ করে আর কি, বাইশের এদিকে দেওয়া যাবে না।
বাইশের এদিকে দেওয়া যাবে না।
বাইশ হলে দেওয়া যাবে।
একুশ সাড়ে একুশ বলে, বাইশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা বাইশ হাজার। বকনা, বকনা
বকনা।
শাহিওয়াল,
হ্যাঁ, সাইওয়াল। এই লাইট
নাভি ঝোলানো আছে। দেখি দেখি। তার পাশেটা ওটা, ওটা
এটা বাইশ হাজার দাম।
বাইশ। ওটা বিক্রির দাম কত?
এটা বিক্রি দাম একুশ হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
একুশ হলে দেওয়া যাবে। এর নিচে আর হবে না, এর নিচে আর হবে না।
আর এর নিচে হবে না, বিশ হাজার পাঁচশো পর্যন্ত বলছে।
বিশ হাজার পাঁচশো পর্যন্ত বলছে। আর এটা, এটা
এটা সাড়ে তেইশ দাম, এটা সাড়ে বাইশ হলে দেওয়া যাবে।
এটা সাড়ে বাইশ হলে দেওয়া যাবে।
বাইশ হাজার বলছে।
বাইশ হাজার বলছে, সাড়ে বাইশ হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোনটা নেবে? এটা সাড়ে চব্বিশ দাম।
দাম শুনে চলে গেল।
যাও, চাইলে কি হইবা? কত কারা কাশি, কত কারা যাবে।
না না, ঠিক আছে। দেখছেন যে আজকে কিন্তু রোদ্রের আর্দ্রতা খুব বেশি, যার কারণে কিন্তু ফাঁকা হয়ে গেছে। আমরা এ পাশে যাব। এই পাশে দেখছি এগুলো কিন্তু সবগুলো ষাঁড় বাছুর। আচ্ছা আচ্ছা, কি অবস্থা, কেনা বেচা হচ্ছে? নাই নাই। এটা কত দাম চাচ্ছেন? এটা কয় নাই দাম চাচ্ছেন, কিন্তু তোমরা কহছে না। কত বলছে এটা? কত বলছে?
ওই তো আঠারো হাজার বারো।
আঠারো সতেরো। আর কত হলে বিক্রি করবেন এটা লাস্ট?
যারা খাবে উঠলে বেঁচে দিব, কম সম করে।
কত কত হলে দিবেন লাস্ট বলেন তো?
ইয়াত বাইশ হাজার হলেও দিব,
বাইশ হাজার হলে,
একুশ হলেও দিব,
একুশ হলে দিবেন,
বিশ হলেও দিব, গাক লাগে টাকা লাগে।
মানে লাস্ট বিশ হলে দিবেন, তাহলে পুঁজিটা উঠবে। বিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই।
আমরা একটু চলে যাই এই পাশে। ভাই কি অবস্থা বলেন তো?
হয়তো অবস্থা ভাই, হয়তো গরু বেচা যারা না যায় না, কথা বড় খুব খারাপ ভাই।
গরু বেচা যাচ্ছে না, এই জন্য মন খারাপ। তো এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
জোড়াটার দাম চাইছে আমরা ছাপান্ন।
ছাপ্পান্ন?
হ্যাঁ।
ওরে বাবা, আঠারো আঠাইশ হাজার করে এক একটা।
হ্যাঁ দাম চাচ্ছি ভাই, দাম কত পঞ্চাশ আটচল্লিশ,
পঞ্চাশ, আটচল্লিশ, পঞ্চাশ।
হ্যাঁ জোড়া কয় না না, বাউন্ন হলে গরু বিক্রি হইবে ভাই।
পঞ্চাশও দিবেন না? কত দিবেন ভাই? বাউান্ন মানে ছাব্বিশ করে?
হ্যাঁ
ছাব্বিশ করে বাউান্ন হাজার। এর কমে হবে না ভাই? লাস্ট বাউান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আর এটা এটা ভাইয়া এটা কেমন কি দাম চা হচ্ছিল? তিরিশ, তিরিশ হাজার। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে এইটা। কত বলছে? কত বলছে? পঁচিশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা? সাতাশ। এই যেটা সর্বশেষ সাতাশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। এই পাশে আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। আমরা এখানে দেখছি দুইটা। চাচা এই জোড়াটা কত দাম?
জোড়াটার দামটা আছে ষাট।
ষাট, তিরিশ করে? তিরিশ করে ষাট চাওয়া। কাস্টমারে কত বলে? কত হয়ে গেছে? হয়ে গেছে? কত হলো এটা? দেখি দেখি ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। কত কিনলেন? কত কিনলেন? একত্রিশ। একত্রিশ হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। তবে এটা কিন্তু দেখছেন শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। একত্রিশ হাজারে কিনে নিয়েছে।
পরে দিয়ে একশো টাকা দিয়ে দিল।
কত কত?
দাম কত? আঠাইশ।
আঠাইশ। আপনি কত চাইছেন?
কি তুই কইলে হয়ে যাবে? হ্যাঁ, তুই কইলে হবে। তো সাড়ে আটত্রিশ। আটত্রিশ দাম দে। হ্যাঁ, আটত্রিশ দে। ভালো জিনিসের দাম আছেই।
চাচা এটা কত দাম চাচ্ছেন? এটা
দাম ছত্রিশ।
ছত্রিশ। কত বলছে? কত বলছে? বত্রিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম তেত্রিশ। তেত্রিশ হলে এটা বিক্রি হবে, সর্বশেষ তেত্রিশ। এটা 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 দাম কত চাচ্ছেন বলেন তো?
দাম ছত্রিশ আছে ভাই।
ছত্রিশ। কত বলে কাস্টমারে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
ওই চার হাজার সাড়ে চার হাজার দেওয়া যায়।
চৌত্রিশ সাড়ে চৌত্রিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
চৌত্রিশ সাড়ে চৌত্রিশ। এটা কি আড়িয়া বাচ্চা? আড়িয়া বাচ্চা। কত বললো উনি? আঠারো। আপনি কত চাইছেন লাস্ট? বিশ। আঠারো এবং বিশ। দেখি একটু পিছিয়ে যান তো, একটু পিছিয়ে যান তো। এই যে সাইজটা কিন্তু খুব একটা বেশি ভালো না মনে হচ্ছে। কয় মাস হবে বয়স? পাঁচ মাস। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।